সময়ের সঙ্গে সঙ্গে আমাদের প্রত্যেকটা মানুষের নিজেদেরকে পরিবর্তন হতে হবে, নিজেদেরকে আপডেট করতে হবে। নিজেদেরকে পরিবর্তন যদি আমরা করতে না করি পারি, তাহলে কিন্তু আমাদের প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা জায়গায় ঠোক্কর খেতে হবে, সবার সামনে গিয়ে লজ্জায় পড়তে হবে। যাতে প্রত্যেকের সঙ্গে আমরা চলতে পারি, সমাজের সব মানুষের সঙ্গে আমরা চলতে পারি, সেই জন্য আমাদের নিজেদের কিন্তু সবার সঙ্গে সঙ্গে এগিয়ে নিয়ে যেতে হবে, যাতে আমরা সমান তালে তাল মিলিয়ে চলতে পারি। আমরা যদি নিজেদের এইভাবে গড়ে তুলতে না পারি যে আমরা আগে কী ছিলাম আজও সেটাই থাকবো, এই নিয়ম কখনো নড়চড় হবে না, তাহলে কিন্তু সব থেকে খুব মুশকিল। প্রত্যেকটা সংসার তাহলে ঝামেলায় পড়তে হবে। আগেকার শাশুড়িরা তো রান্না করতো আঁচ দিয়ে, কাঁচা ঘর লিপতো। আজকের মেয়েদের যদি সেটা করতে বলা হয় যে না আমার মাও এটা করেছে তোমাকেও সেটা করতে হবে, তাহলে কিন্তু সেখানে মুশকিল। সেই জন্য প্রত্যেকটা মানুষকে এগিয়ে চলার জন্য সময়ের সঙ্গে সঙ্গে তাল মিলিয়ে চলতে হবে। সময়ের সঙ্গে তাল মিলিয়ে চলতে পারলে কিন্তু জীবনটা সুন্দর হয়ে উঠবে। আগের যুগে মেয়েদের বিয়ের পরে এক হাত ঘোমটা দিয়ে থাকতে হতো, ঘোমটা ছাড়া তারা চলতেই পারতো না, আর বাইরের পুরুষের সঙ্গে তো তারা কথাই বলবে না। এটাই কিন্তু সেই সময় নিয়ম ছিল, রীতি ছিল। কিন্তু আজকে কি সত্যি তাই? আজ যদি মেয়েরা ঘোমটা দিয়ে থাকে তাহলে কি করে চলবে? তাহলে তো মেয়েরা আজ অনেক পিছিয়ে যাবে, কারণ মেয়েরা আজ অনেক এগিয়ে গেছে, সব দিক দিয়ে মেয়েরা এগিয়ে গেছে। তাই তারা যদি আজও ঘোমটার নিচে বসে থাকে তাদের জীবন ওখানেই শেষ হয়ে যাবে। কারণ প্রত্যেকটা মেয়েকে আজকে বাইরে বেরোতে হচ্ছে কাজকর্মের জন্য, সে যদি ঘোমটার তলায় থাকে সে কী করে বাইরে বেরোবে? প্রত্যেকটা মেয়েকে পড়াশোনা করতে হচ্ছে, ছেলে মেয়ে সবাই একসঙ্গে, অফিসে যেতে হচ্ছে ছেলে মেয়ে সবাইকে একসঙ্গে, অফিসে বসে কাজ করতে হচ্ছে সবাই একসঙ্গে। তাহলে কী করে সে পুরুষদের সঙ্গে না দেখা করে থাকবে, কী করে পুরুষদের মুখ না দেখিয়ে থাকবে? সেই জন্য সময়ের সঙ্গে সঙ্গে নিজেকে পরিবর্তন করতে হবে। এখন বাড়ির শাশুড়ি যদি বলে না তুমি, আমরা যেমন পুরুষের সঙ্গে মিশতাম না, কথা বলতাম না, তুমিও কিন্তু সেটা করবে না, তাহলে কিন্তু সে ঝামেলা আর আর শেষ থাকবে না। তাই প্রত্যেকটা মা বাবা যে যা আছে বাড়িতে প্রত্যেকটা মানুষকে আমাদের কিন্তু সময়ের সঙ্গে তাল মিলিয়ে চলতে হবে। বা আমরাও আমরাও যদি বলবি বলি যে এই না আমরা সন্ধ্যার পরে বাড়ির বাইরে ছিলাম না, মেয়েকে বলি আমরা বাড়ির বাইরে থাকতাম না, তুইও বাড়ির বাইরে সন্ধ্যার পরে পড়তে যেতে পারবি না, তো এটা বললে তো হবে না, কারণ এখন পড়াশোনা করতে গেলে সন্ধ্যা রাত্রি যখন পড়াবে তখন তাকে পড়তে হবে। তাই এই জন্য আমাদের প্রত্যেকটা মানুষকে বুঝতে হবে যে আজকের দিন, আজকের যুগ আজ সব আলাদা হয়ে গেছে। সেই আগের যুগে কী ছিল কী হলো আজকের যুগে সেটা মিলিয়ে রাখলে চলবে না, কারণ আজকের সময়, আজকের কাজকর্ম, আজকের সমস্ত কিছু অন্যরকম হয়ে গেছে। আর আজকের যুগে যদি কেউ আগের যুগের ধ্যান ধারণা নিয়ে পড়ে থাকে তাহলে তার পরিবারে কেউ এগোতে পারবে না, সব নিচের দিকে চলে যাবে, তাহলে এগোনো তো দূরের কথা। তাই আমাদের প্রত্যেকের কিন্তু উচিত নিজেকে পরিবর্তন করা, মন থেকে বুঝতে হবে যে না, সে আগের পুরনো রীতিনীতি চিন্তাধারায় আমরা চলবো না, আমরা বর্তমানে মানুষ কীভাবে চলছে সেটা আমরা দেখে শিখব, যে সবাই কীভাবে চলছে আমরাও সেইভাবে চলবো, বাড়ির ছেলে মেয়েদেরও সেইভাবে চলতে শিক্ষা দেবো, তবেই কিন্তু পরিবারটা এগিয়ে যাবে। আর পরিবারটা এগিয়ে গেলেই তো সবাই চায়, সবাই চায় আমার পরিবারটা এগিয়ে যাক। তবে এখন অনেক ক্ষেত্রেই দেখা যায় যে সেই ধ্যান ধারণায় অনেকেই নেই, কিন্তু তবু অনেক বাড়িতেই এখনও আছে যে আমার মা যেহেতু কাঁচা ঘরে রান্না করেছে, কল টিপে জল তুলেছে, তাই বাড়িতে কিন্তু মোটর বসানো হবে না, সেই কল টিপেই তোমাকে কাজ করতে হবে। এরকম কিন্তু আমাদের সমাজে আজও আছে, যে আমার চেনা পরিচিতের মধ্যেই আছে। আমার মা যেহেতু দূরে রান্নাঘরে রান্না করতো, কল টিপে কাজ করতো, তোমাকেও সেটাই করতে হবে। আমার মার যেহেতু কোনো কাজের লোক ছিল না, তোমারও সেটাই হবে না, কাজের লোক হবে না। তো এরকম কিন্তু আজও পুরুষ আছে এরকম। তাই আমি বলবো প্রত্যেকে নিজেদের পরিবর্তন করতে, নিজেদের পরিবর্তন করলেই কিন্তু প্রত্যেকটা সংসারে সুখের হয়, ভালো থাকে, আর নিজের পরিবারটাও এগিয়ে যেতে পারে, শান্তিতে থাকতে পারে প্রত্যেকটা মানুষ বাড়ির।